এত গরম দিচ্ছে তো বৃষ্টি তো হবেই, এটা জানা কথা। পাখার তলায় থেকেও ঘেমে যাওয়া, ঘেমে।
ঘড়ির কাঁটায় তো এখন বেজে গেছে তোমার ছটা। তো সন্ধ্যাবাতি দেখেছো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজ হলো সোমবার, সোমবারের সকাল এখন ছটা বাজে ঘড়ির কাঁটায়। আর আজকে দেখো কত ফুল ফুটেছে নীলকণ্ঠ গাছটায়। বাহ, অনেক দিন পর আমার নীলকণ্ঠ গাছটায় ফুল দেখলাম। আর আজকে সোমবার আছে, একটু পুজোও করা যাবে, বেশ ভালোই হবে। আর আজ তো পরিমাণ গরম দিচ্ছে গো বন্ধুরা, একটু গাছের পাতা নড়ছে না। ছাদটায় এসেছি সকালবেলা, তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে এত পরিমাণ গরম দিচ্ছে, সকালবেলা এই কাপড়টা প্যান্টটা কেচে দিলাম। আর এখন এই মাঠের জলগুলো অনেক কমে গেছে। আর ওইদিকে দেখো কাশ ফুলে ভরে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই সময় তো কাশফুল হয়, প্রচুর কাশফুলে ভরে গেছে। তো চলো এখন নিচে যাই, কাজকর্ম করতে হবে। এই যে মাঠগুলোয় জল অনেকটাই কমে গেছে। তো চলো নিচেই যাই, আর দাঁড়ানো যাবে না। এই আমার কারি পাতা গাছের অবস্থা দেখো, পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে জানো। ডালটাকে কেটে দিতে হবে, কেটে দিলে আবার এই গোড়া থেকে নতুন পাতা গজাবে, ভালো হবে। তো চলো আমার ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকো। আর যে যেখান থেকে ব্লগটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
চলো এবার ঘরটাকে এবার মুছে নিই। মুছে নিলেই আমার ওপরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার ওপরের কাজ কমপ্লিট হয়ে গেলে এবার চলে যাব নিচেই। এবার নিচে গিয়ে একটু চা বানিয়ে খাবো। আর এই দেখো আমার ঘর মোছা কমপ্লিট, পুরো গোছানোও হয়ে গেছে সব কিছু।
খাট তো গোছানো হয়ে গেছে বললাম তো, বাইরেটাও মুছে নিয়েছি। চলো এবার নিচে গিয়ে এই দেখো বাসনগুলো ঝটপট করে মেজে নিলাম। তো চা খাওয়ার আগে বাসন কটা মেজে নিতে পারলে খুবই ভালো হয়। কী বলো তো, বাসন জমে থাকলে চা খেয়েও এনার্জি হয় না, কিন্তু এক একদিন চা খেয়ে নিই। চা খাওয়া তো বাবা, চাটা খেতেই হবে। তো এত গরমের মধ্যে দেখো সকাল থেকে আমি ফুল এনার্জি নিয়ে কাজ করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার লাল লাল চা, আদা গোলমরিচ আর চা পাতা দিয়ে চা, একটু লবণ। তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাবান্না চাপিয়েছি। আর এখানে এসেছে ভাইয়ের বউ। ভাইয়ের বউ ওরা গিয়েছিলো বাপের বাড়ি, তো বাপের আমাদের এই রাস্তা দিয়েই যায় তো, তাই আমাদের বাড়িতে একটু দেখা করে বাড়ি ফিরছে। ওদেরকে থাকতে বললাম, অবশেষে থাকলোই না।
তো চলো বন্ধুরা, রান্না করতে শুরু করেছি। মুগের ডাল ভেজে নিয়ে জলে দিয়ে দিয়েছি। আর এখানে পনির আছে, পনির দিয়ে আর এই যে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করবো একটা। পনিরগুলোকে ভেজে নিই। তরকারিটায় জল ঢেলে দিলাম। এত গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে কি বলবো। একটু দোকানটায় গিয়ে পাখার তলায় বসি, এখানে তো পাখা চালানো যাবে না, খুবই গরম।
আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট করে ফেলেছি, আর মেয়ে আমার পুজোটা করে দিয়েছে। ব্যাস স্নান টান করে নিয়েছি দুজনেই। এবার বেরোচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি টিউশন। সিঁদুর পরিয়েছি, সিঁদুর কপাল দিয়ে গলে মানে পুরো গলে যাচ্ছে, এত পরিমাণটা গরম দিচ্ছে। তো যাওয়ার সময় খুব তাড়াতাড়ি এমনিতেই দেরি হয়ে গেছে বলে ভিডিও করতে পারিনি। তো আসার ফেরার পথে এই দেখো ভিডিও করছি, আকাশে করেছে মেঘ। তো জানি না বৃষ্টি ঝেপে এসে পড়বে কি না, আর যদি বৃষ্টি চলে আসে তো ভিজে যাবো। তো এখন আমরা ফিরছি, আর চারিদিকে দেখো কাশফুল, কি দারুণ লাগছে দেখো। আর এই পুকুরটাই দেখো মনে হচ্ছে পদ্ম পাতার মতন, সেই পদ্ম পাতা লাগছে। তো জানি না দূর থেকে দেখা। আর এই দেখো কাশফুল, এই সময় তো মানে চারিদিকে কাশফুলে ভরে যায়, বেশ লাগে বেশ লাগে।
জোর বৃষ্টিটা এলো, আর জামা কাপড় জামা কাপড় সব ভিজে গেছে। ভিজতে ভিজতেই চলে এসেছি, এটাই ভালো। নাহলে দেখো কিরম জোর বৃষ্টিটা এলো। ও এই দেখো আমার মেয়েও ভিজে গেছে। জোর ঝেপে বৃষ্টিটা এসছে, ছাদে জামা কাপড়গুলো সব ভিজে গেছে গো। এত গরম দিচ্ছে তো বৃষ্টি তো হবেই, এটা জানা কথা। পাখার তলায় থেকেও ঘেমে যাওয়া, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, মানে পাখার তলাতেও মানছিল না, এত গরম। ও বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু আরও ঝেপে এসছে। এরকম জোরে বৃষ্টিতে গাড়ি চালানো যায় না, বৃষ্টিতে তখন চোখে দেখা যায় না কিছু। এই যে অনেক যা গরম দিয়েছে বল, ভালোই হলো একটু বৃষ্টিতে ভিজে নাই, আর মানে বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগলো নাই?
আমার আরো গরম যেত,
হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ আমি জানি তো তোমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
আমার তো ভালোই লাগে কিন্তু।
ঝড়ের মতন হাওয়া বইছে, তখন তো বৃষ্টিতে জামা কাপড়গুলো ভিজেই গেছে, তো আবার দেখো হাওয়া দিচ্ছে, সব পড়ে ছড়া ভরে যাচ্ছে। আকাশে ধরেছে প্রচুর পরিমাণ মেঘ, একটু ছাদ পেনে এলাম, আর এত হাওয়া দিচ্ছে কি ভালো লাগছে। আসলে সকালের দিকে পাখার তলাতেও থেকে কিন্তু গরম লাগছিল, পুরো ঘেমে যাচ্ছিলাম। তো এখন প্রকৃতির হাওয়া কি ভালো যে লাগছে বলবো বন্ধুরা। দেখো কাপড়গুলো দেখো, এই যে। তো ঘড়ির কাঁটায় তো এখন বেজে গেছে তোমার ছটা। তো সন্ধ্যাবাতি দেখেছো দেওয়া হয়ে গেছে। মেয়ে চলে গেছে আমার টিউশন, বিকেলবেলা টিউশন গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন সন্ধ্যাবাতি ওপরের ঘরে দিয়েছি, এবার যাব নিচে। নিচে গিয়ে দেখি কিছু বানাবো সন্ধ্যাবেলা। তো দোকান ঘরটা একটু ধূপ দিয়ে দেবো।
বেলা বলেছিলাম কিছু বানাবো, তো সন্ধ্যাবেলা কিছু বানানো হয়নি। মেয়ে তো টিউশন চলে গিয়েছিলো, টিউশন থেকে এসে আর কিছু খাইনি। এটা রাতের খাবার, রুটি আর তরকারি, এটা কিনে নিয়ে আসা হয়েছে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কী করতে হবে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যে যেখান থেকে আমার বন্ধুরা দেখছো অবশ্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও, তো লাইক করে দিও। তো চলো এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর আমার এরকম রুটি তরকার সঙ্গে বিশেষ করে কাঁচা পেঁয়াজ খেতে দারুণ লাগে, দারুণ লাগে। আর আজকে দুধটা আমার ছানা কেটে গেছে, মানে বোতলে ছিল তো ঢালা হয়নি কো, রাত্রিবেলা ঢেলে জাল দিতে গিয়ে মানে ফ্রিজেও রাখা হয়নি, কেটে।